कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyita Sagar. তো তোমরা সবাই কেমন, Joyitasagar Again sorry, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো আছি। তো চলো আজকে প্রায় দশটা থেকে ব্লগ স্টার্ট করছি, কারণ কি বলো তো ঠান্ডার দিনে না অত সকালে মাঝে মাঝে হয়তো করি অনেক সকালে ব্লগ স্টার্ট, কিন্তু আজকে আবার প্রচণ্ড প্রচণ্ড এই যে কুয়াশা বাইরে দেখতে পাচ্ছ, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো যাই হোক, দশটা থেকে ব্লগটা স্টার্ট করছি আমি, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো যাই হোক, এই যে দেখো এখানে জল গরম করতে দিয়েছি, কারণ ঠান্ডা জল দিয়ে স্নান করা মানে কি বলি আর, প্রচণ্ড সর্দি লেগেছে প্রচণ্ড। আর মা বাবা বাইরে হচ্ছে মানে খড়ির ঘর যেটা আছে না, তো উপরে না টিনগুলো মানে ভেঙে ভেঙে গেছে আর ফুটো হয়েছে, ওখান থেকে জল পড়ে যদি বৃষ্টি আসে আর কি। তো তাই বাবা মা আর কি এই যে দেখো নতুন টিন, এই যে নতুন টিনগুলো দেখতে পাচ্ছ, তো এগুলো আর কি কালকে আনা হয়েছে। তো বাবা সেগুলোকে আর কি উপরে পুরানা টিনগুলো নামায়া নতুন টিন টিনগুলো আর কি দিচ্ছে। তো যাই হোক, অনেক দিন তো হলো শ্বশুরবাড়িতে থাকা, তোমাদের দাদাভাই সেই গেছে একুশ দিন, একুশ বাইশ উনত্রিশ তারিখে গেছে, তোমরা হিসাব করো, উনত্রিশ তারিখে গেছে, ডিসেম্বরের উনত্রিশ না আঠাশ তারিখে গেছে, আঠাশ না উনত্রিশ আমি ভুলে গেছি, যাই হোক আর কি। আজকে কিন্তু আজকে আজকে উনিশ তারিখ চলছে। তো যাই হোক, হিসাব করো কতদিন হয়। তো আছি শ্বশুরবাড়িতেই আছি এখন, বাবার বাড়ি যাওয়ার পালা। তো সবাই বলছে আর কি, মা বাবাও বলছে যে যাও বৌমা যাও, গিয়ে থেকে আসো, মনটা ভালো লাগবে, অনেক দিন থেকে আছো এখানে আর কি। তো যাই হোক, আমিও ভাবছি যাব। আর আগের আমার চ্যানেলটাতে যেটা জয়িতা সাগর চ্যানেল ছিল, ওটা যদি ফিরে আসে তো তবে তো তোমরা সবই দেখতে পারবে আর কি। তো ওখানে কিন্তু আগের বছর এই যে রিসেন্ট ওই মাসে, এটা হচ্ছে মাঘ মাস পড়েছে, আর ফাল্গুনে কিছু একটা ছিল আমাদের বাড়িতে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। তখন জানো, তখন না ভিউজ আমার এরকম চার হাজার পাঁচ হাজার ছ হাজার করে আসতো আর কি। হ্যাঁ, তো তারপরে যখন আমার এক বছর জার্নিটা হয়ে গেল, তখন মোটামুটি আমার বিয়ের পর তো পঞ্চাশ ষাট হাজার করে ভিউজ আসতো। তারপর ধরো মোটামুটি বিয়ের পরে হয়তো বা তখন বিশ হাজার করে আসতো হয়তো বা। তো আমি ভাবছিলাম যে আমাদের বাড়িতে তো এত বড় একটা অনুষ্ঠান হয়, এত বড়, তো তোমরা অনেকেই দেখতে পারবে, আমারও খুব ভাল লাগবে আর কি, আমাদের গ্রামের এত বড় একটা অনুষ্ঠান। তো কি আর করা যাবে, তারপর তো চ্যানেলটা চলে গেল, তোমরা জানোই নতুন চ্যানেল, এখানে তো ওরকম বেশি ভিউজও হয় না, মানুষ দেখেও না, আর না অনেকেই খুঁজে হয়তো আমাকে পারে পায়নি আর কি, যে নতুন চ্যানেল খুলেছি বা কিছু আর কি। তো মনটা তার জন্য খারাপ যে এত সুন্দর আমাদের গ্রামের অনুষ্ঠান হয় বা বা যেটাই আর কি, তো সবার সাথে শেয়ার করতাম আর কি। তো চলো কি করা যাবে আর, তো যেইটুকুই হোক না কেন, এখানে তোমরা যতজন দেখো না কেন, তো এখানেই তো দেখতে পারবে এখন থেকে।
তো যাই হোক, সেই জন্যেই যাওয়া, সেই জন্যই যাওয়া না, যাওয়া যাওয়ার তো ইচ্ছা অনেক দিন থেকে আর কি। তো এখন যাবো আর কি বাবা বাড়িতে। আর ওটাই বললাম, বর না থাকলে, বর থাকলেই হচ্ছে সংসার, যে যতই বলো না কেন বর থাকা মানে সংসার আর কি, বর না থাকা মানে আমরা হচ্ছে ভবঘুরি, কখন শ্বশুর বাড়ি কখন বাপের বাড়ি। তো এইভাবেই আমরা হয়তো বা এইভাবেই আমাদের চলবে জীবন, বাপের বাড়ি শ্বশুর বাড়ি করেই জীবন চলবে। এখন বর যদি কোনোদিনও কোয়ার্টারে নিয়ে যায় কোনো দিনও, হুম, তবেই আর কি বরের সাথে থাকা, না হলে কি এইভাবে ভবঘুরি আমরা। যারা তোমরা আছো সৈনিকের বউ আছো বা যারা হচ্ছে যাদের প্রবাসী বউ আছো তারা তো জানোই এটাই হচ্ছে আমাদের জীবন, মানে কি বলবো আর। তো যাই হোক, সেটা কালকে আমার যাওয়ার কথা বাড়িতে, তো তার জন্যই আর কি ব্যাগ প্যাকিংও করতে হবে, অনেক কিছু করতে হবে, আবার আজকে এক জায়গায় যেতে হবে। তো চলো ব্লগ ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের অনেকটা ভালো লাগবে।
তোমরা কারা কারা গেস করতে পেরেছো যে ফাল্গুন মাসে কি আছে আমাদের বাড়িতে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলেই আমি বুঝতে পারবো যে আমার এক বছর থেকে ব্লগ কে কে দেখছো। তো যাই হোক, এখানেই দেখো যে স্নান টান তো করলাম, তখন তো দেখলেই গরম জল, আর আমি কিন্তু শ্যাম্পু করেছি আজকে, এত ঠান্ডাতেও শ্যাম্পু করেছি কেন বলো তো, আগের দিন আমি খেয়েছি মানে খেয়েছি আর কি মুরগির মাংস, তো ঠাকুর ঠাকুর আর কি মুরগির মাংস খেলে না মানে শ্যাম্পু ট্যাম্পু না করলে আর কি, তো আমি পূজা দেই না আর কি, মা বারণ করে দিতে, তো তার জন্যই দেই না। তারপর দেখো আর আজকে শ্যাম্পু করেছি, শ্যাম্পু করার পরে আর কি পুজো দিচ্ছি আর কি। আর মা যেহেতু খায় না, চিকেন খায় না, তো মা সবসময় আর কি পুজো দিতেই পারে। তো যাই হোক, এখানে দেখো আমি সকালের বাসনপত্র সব কিছু ধুয়ে নিচ্ছি, আর খুবই তাড়াহুড়ো চলছে, এমনিতে অনেকটা লেটে উঠছি, তার মধ্যেও খুবই তাড়াহুড়ো চলছে আর কি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তো কবে কালকে কথা হয়েছিল, তো আজকে এখনও অবধি, এখন কিন্তু প্রায় এগারোটার মতন বাজে, তো আজকে এখনও মাত্র ফোন করেনি, আর আমিও ফোন করেছি, ধরেনি আর কি। তো যাই হোক, কখন কথা হবে কি হবে না হবে কিছুই বুঝতে পারছি না। কদিন থেকে এবার যাওয়ার পরে তো ভালো করে ওর সাথে আমার কথাই হচ্ছে না, আর কেমন জানি একটু বোরিং বোরিং লাগছে আমারও, আর ভাল লাগছে না, এভাবে কথা হয় না। একটা রেগুলার যদি কথা হয় তাহলে অনেকটা ভালো লাগে, আর ধরো রেগুলার দুই তিনবার কথা হলেও অনেকটা ভালো লাগে, কিন্তু একবার তো হবে কথা, সেটাও মানে ওভাবে আর কি হয়ে উঠছে না আর কি। তো তার জন্য এমনি মন টন অতটাও ভালো নেই, তাই ভাবলাম যে <laughs> এখন বাড়ি যাব, আর এখানে ভালো লাগছে না আমার। মানে এমনিতে তো মানে কি বলি আর, এমনিতে তো অনেক দিন হয়ে গেল আর কি, এমনিতেও ভালো লাগছে না, তার মধ্যেও তোমাদের দাদাভাইও মানে ফোন টোন অত এখন হচ্ছে না, তো তার জন্য আরও ভালো লাগছে না আমার। তো যাই হোক, এখানে দেখো আমি ঝটাফট রান্না বসিয়ে দিয়েছি পুজো করার পর। আর এখানে তোমার পেঁয়াজ আলু কেটে নিচ্ছি। তারপরে এই যে দেখো এগুলো হচ্ছে লাউ শাক তোমার, তো লাউ শাকগুলো মা গাছ থেকে কেটে এনে দিল, ভাতে দেওয়ার জন্য। তো ভাতে লাউ শাক দিয়ে তোমরা কোনোদিন খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে কমেন্ট করো। আর আজকে যেটা আমি রান্না করব সেটা একদম অন্যরকম খাওয়ার, তোমরা অনেকেই হয়তো খাওনি খাওয়ারটা, তো অবশ্যই দেখো, দেখে তোমরা এটা কিন্তু ট্রাই করতে পারো। তো এখানে দেখো এটা কি ভেজেছি বলো তো, এটা ভেজেছি হচ্ছে শুকাতি। আর এই যে দেখো ভাতের মধ্যে আলু, তারপরে তোমার লাউ শাক সব কিছু, আর দেখো পেঁয়াজ লঙ্কা না আমি হচ্ছে ভেজে নিয়েছিলাম, তাহলে না আলু ছানাটা আলু ছানাটা আর কি অনেকটা টেস্টি হয়। আর এই যে দেখো আমাদের প্রসাদ, আজকে তিনজনে আমরা পাতায় খাবো। এই যে দেখো মানে বেগুন পোড়া থেকে শুরু করে আলু ছানা থেকে শুরু করে তোমার শুকাতি ভাজা থেকে, তারপরে যে লাউ ডাঁটা মাখা থেকে শুরু করে, মানে কি বলবো আর। আজকের কিন্তু এরকমই খাওয়া, মানে এরকম খাওয়া আমরা মাঝে মাঝে খাই, আমাদের অনেকটা পছন্দের ঠান্ডার দিনের। এই যে দেখো মা বাবা বসেছে, আমি এই সাইডে বসেছি, তারপরে এক জায়গায় যাব।
সো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, নেওয়ার পরে রেডি সেডি হয়েছি। দেখো শাশুড়ি আর বৌমা। বাবা গেলাম, টাটা, বাড়ি ভাড়া দিও কিন্তু। এই এই তো যাই হোক, বাবা প্রত্যেক দিন বলছে আর কি, প্রত্যেক দিন আমরা দুজনে যাই, মানে বিকাল হলে কোথায় কোথাও না কোথাও আর কি প্রোগ্রাম থাকি এরকম। হুম তো যাই হোক আজকে আমার একটা মাসি শাশুড়ির মেয়ে, মানে ননা ননস নন ননদ ননদ এটা ছোট আমার, যারা বড় হয় তারা হয় ননাস, যারা ছোট তারা ননদ। যাই হোক ওর আজকে একটু দেখা দেখি আছে আর কি, দেখতে আসবে ছেলের বাড়ির লোক, তো ওখানে যেতে বলেছে আমাদের দুজনকে একটু চা মিষ্টি দিতে, মেয়েকে বার করতে। তো চলো যাওয়া যাক। আগে যখন মেয়ে ছিলাম তখন তো কোনো দিদি টিদি ছেলে দেখতে আসলে মানে আমাদের মানে ঘরের ভিতরে একদম ঘর থেকে বাড়াবি না, বাড়ি থেকে বেরোবি না আর কি, এরকমটা। আর এখন দেখো বিয়ের পর এই যে এই সিঁদুরটার এই শাখাটার হচ্ছে এগুলো সব ফল আর কি। তো যাই হোক এখন তো আগেই নিমন্ত্রণ, বৌমা তোমরা কিন্তু আগত থাকবেন সব জায়গায় আর কি, আগে থাকবো আগে থাকবো এরকম একটা। তো যাই হোক এই যে দেখো আমরা দুজনে চলছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা আমার দানে পড়েছিল, মায়ের জন্য সেলাই মানে সেলাই করা হয়েছে। ভাবলাম চলো আমি আজকে পরে যাই একটু নতুন নতুন শাড়ি। তো চলো যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা কিন্তু মাসির বাড়ি চলেও এসেছি। আর মা দেখো কি করছে, এখানে সুপারি কাটছে। মানে কি বলতো, দেখা দেখি তো মানে দেখা দেখিতে মাস্ট, তোমাকে পান সুপারি নিয়ে বেরোতেই হবে বা পান সুপারি দিতেই হবে। তাই ভাবি আমা আমি তো আর কি আমার হলোই না দেখা দেখি। তোমাদের দাদাভাই প্রথম, তোমাদের দাদাভাই আর কি এখন আর কি। আর তোমাদের দাদাভাইয়ের বাড়ির থেকেই আমাকে তিন চারবার ওরাই দেখতে এসেছে, আদার্স তো ওরকম কেউ আসেননি। আর তোমরা যদি জানতে চাও এরকম কিছু ঘটনা তো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, হ্যাঁ। তো যাই হোক এখানে দেখো মিষ্টি আর কি, ছেলেরা এসেও গেছে, ছেলের বাড়ির লোক, এখন মিষ্টি দেওয়া হবে। আর কি বলতো আজকে তোমাদের মেয়ে আর কি আমার ননদকে দেখাবো না, কোনো কিছুই দেখাবো না। যখন ফাইনাল বিয়ে ঠিয়ে ঠিক হবে তখন কিন্তু তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো, হ্যাঁ। আর তোমরাও যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। যখন ফাইনাল বিয়া বা মানে ফাইনাল কার সাথে বিয়ে ঠিক হলো আর কি, বা কার সাথে রেজিস্ট্রি হলো, তো যখন আর কি ওটা হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। এখন তো আপাতত দেখা দেখি চলছে, অনেক যাদের আর কি দেখা দেখি মারফতে বিয়ে হয় তাদের তো অনেক কয়টাই ছেলে দেখা দেখি হয়, তারপরে তো সেখান থেকে একটা চুজ করা হয়, তাই না বলো? আমাদের মতন তো আর না যে না একেই বিয়ে করব, ভালো হোক খারাপ হোক যেটাই হোক একেই বিয়ে করব আমি। তো যাই হোক, আর এখানে দেখো মাসির বাড়িতে এত ফুল, মানে কি বলবো আর, তোমরা জাস্ট গণো কতগুলো ফুল তোমাদের আমি দেখালাম। আর বাইরেও ফুল আছে, মানে এটা তো বাড়ির ভিতরে এগুলো সব ফুল, আর বাইরেও কিন্তু অনেক ফুল আছে। আর একটা এত সুন্দর গোলাপ হয়েছে, মানে কি বলবো আর, মানে গোলাপটার কালারটা এত সুন্দর। নেক্সট টাইমে যখন আসবো না তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, হ্যাঁ। আর এখানে দেখো এই ফুলটার নাম কিন্তু আমি একদমই জানি না, তোমরা সবাই কমেন্ট করে জানাবে এই ফুলের নাম কি, হ্যাঁ। আর এখানে দেখো ওই যে মাসি আমার ছোট মাসি, মানে তোমাদের দাদাভাই ছোট মাসি আর মা, আর ওই যে ওই সাইডে আর কি ছেলের বাড়ির লোকেরা এসেছে, চা মিষ্টি সব খাওয়া হয়েছে, ওরা সবাই বাইরে গেছে, মানে থাকে না ওদের আলোচনা কথাবার্তা আর কি, ওগুলো সেগুলো করতে আর কি। আর এখানে দেখো এই যে এটা হচ্ছে মাসি, মানে এই বাড়ির মাসি, এটা হচ্ছে যা হয় আর কি। তো ফুল, গোলাপ ফুলগুলো এত সুন্দর হয়েছে, আমি খালি বলছি একটা ছিঁড়বো নাকি, একটা ছিঁড়বো নাকি। তাই দেখো এই মাসিটা আমাকে একটা গোলাপ ফুল এনে দিল, কিন্তু গোলাপ ফুলটা কী হয়েছে বলো তো, এটা মানে শুকিয়ে গেছিলো, অনেক দিনের ফোটা ছিল তো তাই শুকিয়ে গেছিলো, কিন্তু দারুণ গোলাপ ফুলটা একদম। তারপরে দেখো রাত্রি হয়ে গেছে, সব ছেলের বাড়ির লোকেরা সবাই চলেও গেছে। এখন বলছে মাসি ভাত না খেলে যাওয়া নেই, ভাত প্লাস হচ্ছে পিঠা, মানে অনেক রকমের পিঠা মাসি মানে হাফ বানানো হয়ে গেছে, এই যে হাফ দেখো বানাচ্ছে, মানে তাড়াহুড়ো করে বানাচ্ছে, আমরা বাড়ি যাব বলে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর যত তোমরা আমাকে কমেন্ট করবে, উৎসাহ দিবে, সেম আমি আগের মতন কিন্তু ভিডিও বানাবো। মানে কিন্তু তবু কি হচ্ছে বলো তো, মাঝে মাঝে না আমার মনোবল ভেঙে ফেলছি বা ভালোই লাগছে না। মানে আগের চ্যানেলটা থাকলে তো সবই ঠিক ছিল, তোমাদের রেগুলার সব কিছুই দিতাম আগের মতন, কিন্তু ওই চ্যানেলটা না হওয়ার ফলে এখন মানে অনেকটাই আর কি খাপছাড়া হয়ে গেছে। তো যাই হোক, তোমরা কমেন্ট করো, তোমরা আমার ভিডিওগুলো দেখো, তাহলেই আমি রেগুলার আবার ভিডিও দেওয়া স্টার্ট করব। তো আবারও বলছি, প্লিজ প্লিজ তোমরা আমার Joyitasagar Again যে চ্যানেলটা আছে, তো প্লিজ আমাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারো।